আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরান অস্ত্র তৈরির মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করলে আবার হামলা জানিয়েছেন ট্রাম্প। পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে জানিয়েছেন আরাগচি। উত্তর গাজায় হামাসের টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। ভারত রাশিয়ার মধ্যে আরও এস চারশো সরবরাহ নিয়ে আলোচনা। ইরানি হামলা নিয়ে যেসব প্রশ্নের উত্তর দিতে পারছে না যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে গম আমদানি বাংলাদেশি প্রতিষ্ঠানের উপর ইইউর নিষেধাজ্ঞা চাওয়ার পরিকল্পনা ইউক্রেনের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরান অস্ত্র তৈরির মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করলে আবার হামলা জানিয়েছেন ট্রাম্প। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমাবর্ষণ করতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় আজ শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেছেন তিনি। একুশ জুন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই হামলার পর তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায় তাহলে ট্রাম্প নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অবশ্যই এটি প্রশ্নাতীত। ইরানে তেরো জন হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে টানা বারো দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। এই সংঘাতে ইরানের সর্বোচ্চ নেতা বাজেভাবে মার খেয়েছেন বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তেইশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির বিষয়ে তিনি বলেন, সংঘাত থামানোর জন্য সেটি ছিল উপযুক্ত সময়। ট্রাম্পের একক নির্দেশে ইরানের যে তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয় সেগুলো দেশটির ফোরদো, নাতানজ ও ইস্পাহান অঞ্চলে অবস্থিত। ওই হামলা চালাতে যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান ব্যবহার করা হয়। স্থাপনাগুলোয় টমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় মার্কিন সাবমেরিন থেকে। হামলায় পরমাণু স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন ট্রাম্প। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে বহু আগে থেকে মাথা ব্যথা রয়েছে ইসরায়েল। পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে জানিয়েছেন আরাগচি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোমাবর্ষণে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে ব্যাপক ও গুরুতর ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি নিজেদের একটি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমকে একথা বলেন। ক্ষতির পরিমাণ নির্ধারণে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এ ওই কাজ করছে বলে জানান তিনি। আরাকচির মন্তব্যের কয়েক ঘন্টা আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন, হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি বিঘ্নিত করতে পারেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির জবাবে তিনি এ কথা বলেছিলেন। ট্রাম্প দাবি করেছিলেন, বোমাবর্ষণের ফলে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। কিন্তু খামেনি বলেন, যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে কোনো গুরুতর সাফল্য অর্জন করতে পারেনি। উত্তর গাজায় হামাসের টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। ধ্বংসস্তূপে পরিণত উত্তর গাজায় হামাসের একটি টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শুক্রবার সাতাশ জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ দাবি জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে দুই হাজার চোদ্দ সালে গাজায় যুদ্ধের সময় সেনাদের উপর মারাত্মক হামলায় ব্যবহৃত উত্তর গাজার বেইত হানুনের একটি টানেল সম্প্রতি ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সেনারা অপারেশন প্রটেক্টিভ এস চলাকালীন হামলা যোদ্ধাদের ব্যবহৃত ভূগর্ভস্থ পথ ধ্বংসের কাজ সম্পূর্ণ করেছে, যারা বেশ কয়েকজন ঊর্ধ্বতন ইসরায়েলি সামরিক কর্মকর্তাকে হত্যা করেছিল। এর আগেও ইসরায়েলি বাহিনী দাবি করেছে, ওই এলাকায় তাদের অভিযানে কয়েক ডজন সামরিক অবকাঠামো খুঁজে পেয়েছে, ধ্বংস করেছে এবং হামাস যোদ্ধাদের হত্যা করেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় বারোশো জন নিহত এবং দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়। ওই দিন থেকে গাজায় ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে তখন থেকে ইসরায়েলি হামলা ধ্বংসস্তূপে পরিণত গাজায় ছাপ্পান্ন হাজার দুইশো উনষাট জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও এক লাখ বত্রিশ হাজার চারশো আটান্ন জন। ভারত রাশিয়ার মধ্যে আরও এস চারশো সরবরাহ নিয়ে আলোচনা। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো সরবরাহ সু ত্রিশ এম কে আই যুদ্ধ বিমানে উন্নয়ন এবং জরুরি সামরিক হার্ডওয়্যার সরবরাহ নিয়ে ভারত ও রাশিয়ার মধ্যে আলোচনা হয়েছে। গত বৃহস্পতিবার চীনের কিংডাও শহরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসোভ সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকের ফাঁকে তারা তা নিয়ে আলোচনা করেন। গতকাল শুক্রবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, এই দুই দেশের নেতাদের সাম্প্রতিক সময়ের মধ্যে এটি ছিল অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈঠক। অপারেশন সিঁদুর এর পটভূমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, আধুনিক প্রযুক্তি এবং যুদ্ধ বিমান আধুনিককরণের মতো জরুরি প্রতিরক্ষা সরঞ্জামের উৎপাদন বাড়ানোর প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ সু ত্রিশ এম কে আই যুদ্ধ বিমানের আধুনিকরণ এবং গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম দ্রুত সময়ে কেনার বিষয়টি ছিল এই বৈঠকের প্রধান সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম।
ইরানি হামলা নিয়ে যেমন প্রশ্নের উত্তর দিতে পারছে না যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলা নিয়ে মুখ খুলেছে পেন্টাগন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ও Joint Chief of Staff Chairman General Van Kein এই হামলা, তাতে অংশ নিয়ে মার্কিন ক্রুদের ভূমিকা এবং ইরানের প্রতিরক্ষা প্রচেষ্টার বিষয়ে নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। সিএনএন এর খবরে বলা হয়, এই ব্রিফিংয়ে হামলার পরিকল্পনা নিয়ে কিছু তথ্য দেয়া হলেও ইরানের পারমাণবিক কর্মসূচির উপর এর প্রভাব সম্পর্কে নতুন কোনো গোয়েন্দা তথ্য প্রকাশ করা হয়নি। কেইন ও হেগসেথ বারবার বলেন, এই মূল্যায়নের দায়িত্ব গোয়েন্দা সংস্থাগুলোর। তাদের বক্তব্য ফোকাস ছিল কেবল ফোরদো পারমাণবিক স্থাপনায়। অপর দুটি লক্ষ্য নাতানজ ও ইস্পাহান নিয়ে কিছুই বলা হয়নি। ফোরদো স্থাপনায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও অস্পষ্ট। হেগসেথ বলেন, ভেতরের অবস্থা মূল্যায়নে বড় ধরনের খনন কাজ দরকার এবং বর্তমানে কেউ সেখানে ঢুকতে পারছে না। জেনারেল কেইনও বলেন, জয়েন্ট চিফ দ্বারা ব্যাটলফিল্ড ড্যামেজ অ্যাসেসমেন্ট বা ময়দানে ক্ষয়ক্ষতির মূল্যায়ন করা হয় না। আমরা নিজের হোমওয়ার্ক নিজেরা মার্ক করি না, সেই কাজ গোয়েন্দা সংস্থার। রাশিয়া থেকে গম আমদানি বাংলাদেশি প্রতিষ্ঠানের উপর ইইউর নিষেধাজ্ঞা চাওয়ার পরিকল্পনা ইউক্রেনের। রাশিয়া অধিকৃত ইউক্রেনের ভূখণ্ডে উৎপাদিত গম আমদানি করা বাংলাদেশি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের ইইউর কাছে নিষেধাজ্ঞা আরোপের অনুরূপ জানানোর চিন্তা করছে ইউক্রেন। এ বিষয়ে ঢাকাকে সতর্ক করার পরও আমদানি অব্যাহত থাকায় এ চিন্তা করছে দেশটি। দক্ষিণ এশিয়ায় কর্মরত ইউক্রেনের একজন কূটনীতিকের বরাতে এ খবর দিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। ইউক্রেনে দিল্লি দূতাবাস থেকে ঢাকায় পররাষ্ট্র ও খাদ্য মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর বিষয়টি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা নিশ্চিত করেছেন। বাংলাদেশের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, রাশিয়া থেকে সরাসরি খাতের তুলনায় বেসরকারি খাতে অনেক বেশি গম আমদানি করা হয়।